হয় জিত না হয় হার। হাতের তালুর মধ্যে এমন ক্রস সাইন থাকলে প্রচুর উন্নতি বা প্রচুর ক্ষতি আসতে পারে আপনার জীবনে। তাই বলবো একেবারে সাবধান। আমি হস্তরেখা বিশেষজ্ঞ শ্রী রামচন্দ্র শীল আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবার ব্যবস্থা করুন। অন্যকে সতর্ক করতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবার ব্যবস্থা করুন। আজ আলোচনা হবে হাতের বিভিন্ন স্থানে থাকা ক্রস সাইনকে নিয়ে। পুরো ভিডিওটি দেখুন, সতর্ক থাকুন। আপনার হাতের মধ্যেও এই X সাইন বা ক্রস সাইন উন্নতি আনতে চলেছে না অবনতি আনতে চলেছে, এই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু ডিটেলসে জানতে পারবেন। তো চলুন একে একে শুরু করা যাক যে কি হতে চলেছে, আপনার এই ক্রস সাইনের অর্থটাই বা কি, কোন স্থানের মধ্যে ক্রস সাইন রয়েছে সেই সব বিষয় নিয়ে। যদি দেখা যায় আপনার হাতের মধ্যেও এই যে এই বৃহস্পতি পর্যায়ে অনেক অনেক জাতকদের মধ্যে আমি হতে দেখেছি ক্রস সাইন তৈরি হতে। তো এই রকম যাদের হাতের মধ্যে ক্রস সাইন তৈরি হতে দেখা যায় অধিক শুভ বলে মনে করা হয়ে থাকে। হাতের বিভিন্ন স্থানে ক্রস সাইন অশুভ হিসেবে ধরা হয়ে থাকলেও এই বৃহস্পতি পর্বতেই শুভ বলে ধরা হয়ে থাকে। এই পর্বতে ক্রস সাইন থাকলে সে জাতকদের সে সমাজের মধ্যে মর্যাদা, জনপ্রিয় ও সম্মান লাভ করে থাকতে দেখা যায়। ব্যক্তি জীবনে সৌভাগ্য ও সুখ সমৃদ্ধি আসতে দেখা যায় তাদের মধ্যে। এই ধরনের চিহ্ন থাকলে বিবাহ জীবনে সাধারণত সুখী হয় তারা। জীবনসঙ্গী বুদ্ধিমান ও সঙ্গতিপূর্ণ হয় বলে মনে করা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে এই চিহ্ন নেতৃত্বের গুণাবলী প্রকাশ করতে দেখা যায়। নেতৃত্বের গুণাবলী বলতে গেলে আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আসতে চলেছে এই ধরনের চিহ্ন থাকলে। নেক্সট যদি দেখা যায় হাতের শনি পর্বতের মধ্যে ক্রস সাইন, এইটি কিন্তু অশুভ বলে মনে করা হয়ে থাকে। শনি ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন দিন দিন ঋণের মধ্যে জর্জরিত বা হঠাৎ ক্ষতির ইঙ্গিত বহন করতে দেখা যায়। এছাড়াও যাদের শনি ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন থাকে তাদের তো মানসিক চাপ, টেনশন, কাজে বাধা, বেশ ভালোই চলতে চলতে হঠাৎ করে খারাপ সময়, খারাপ পরিস্থিতি, মনোবল ভাঙবার মতো যে ব্যাপার, শনির সাড়ে সাতিতে বিশেষ করে আরও প্রভাব বেশি বৃদ্ধি পেতে দেখা যায়, আরও সমস্যা বেশি বৃদ্ধি পেতে দেখা যায়। তাহলে বুঝতে পেরেছেন বৃহস্পতিতে থাকলে কি, শনিতে থাকলে কি। নেক্সট যদি দেখা যায় রবি পর্বতের মধ্যে এইরকম পর্যায়ে একটি ক্রস সাইন থাকতে, তো এটা কিন্তু আরও অশুভ বলে মনে করা হয়। মান সম্মান হানির প্রবণতাকে বোঝানো হয়ে থাকে। এই রবি পর্বত যার যত স্ট্রং থাকে তারা সমাজের মধ্যে ততটাই সম্মানপ্রিয়, সম্মান অর্জন করতে দেখা যায়। কিন্তু এই ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন বলে মনে করা হয়ে থাকে তারা নিজের সম্মানকে হারাতে চলেছে একটি নির্দিষ্ট এজে, নির্দিষ্ট সময় এমন বড়োভাবে হারাবে যে বলবার মতো না। নিজের দরুন হতে পারে, অন্যের দরুন হতে পারে, কিন্তু তাদের সম্মান হারাবেই সমাজের মধ্যে, এইটুকুনি নিশ্চিত। নেক্সট যে জাতকদের মধ্যে দেখা যায় এই যে হাতের চলে গেছে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার মাঝ বরাবর এই রকম ঠিক একটি ক্রস সাইন তৈরি হতে। আমি আবারও বলবো, ভাগ্যরেখাকে না কেটে যদি এমন একটি ক্রস সাইন তৈরি হতে দেখা যায় যা প্রচুর প্রচুর শুভ বলে ইঙ্গিত বহন করতে দেখা যায়, এই ধরনের ব্যক্তিদের মানসিকতা প্রচুর উন্নতি অবশ্যই আসতে দেখা যায়। এদের মধ্যে দেখা যায় যে কোনো কর্মের মধ্যে ব্রেনের স্বাদ, এছাড়াও হৃদয়ের স্বাদ অবশ্যই পেতে। আমি একটি কর্মের মধ্যে যুক্ত হলাম, এইবার আমার ব্রেনও চাইছে আমি এটা কি আরও খুব ইজিলি শিখবো, এবং আমার যে হৃদয় রয়েছে সেও সেটাকে ভালোবেসে ফেলেছে। তার ফলে কর্ম অনেকটা ইজি বলে মনে হবে, অনেকটা সুন্দর বলে মনে হবে, উন্নতি অবশ্যই আসতে দেখা যায়, বাধা খুব একটা আসতে দেখা যায় না। এই ক্রস সাইন যাদের হাতের মধ্যে তৈরি হতে দেখা যায়, এরা মানসিক দিক থেকে প্রচুর স্ট্রং হতে দেখা যায়। প্রত্যেকের মধ্যেই দুর্বলতা থাকে, কিন্তু মানসিক দিক থেকে এরা প্রচুর স্ট্রং হয়ে থাকতে দেখা যায়। সময়ের সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি অবশ্যই হতে দেখা যায়। প্রচুর ধনপতি ব্যক্তিদের হাতের মধ্যে এই ধরনের ক্রস সাইন থাকতে দেখা যায়। কিন্তু ক্রস সাইনের পাশাপাশি আদার্স কোনো শুভরেখা থাকা দরকার। এই ক্রস সাইনের যথোপযুক্ত না, কিন্তু অবশ্যই বলবো এই ক্রস সাইন থাকলে তাদের বৈবাহিক জীবনও সুখকর হইতে দেখা যায়। একটু কলহ হয়, একটু ঝগড়া অশান্তি হয়, কিন্তু বেশিরভাগ সময়টাই সুখকর বলে মনে হতে দেখা যায়। এই ক্রস সাইন যদি আপনার হাতের মধ্যেও থাকে, প্রচুর সৌভাগ্যের ইঙ্গিত বহন করতে দেখা যাবে আপনার ভাগ্যের উপর দিয়ে। আবার অনেক জাতকদের আমি দেখেছি মঙ্গলে একটি ক্রস সাইন থাকতে। মঙ্গলে ক্রস সাইন থাকার অর্থই হচ্ছে তাদের মধ্যে প্রচুর সমস্যা আসতে চলেছে। থানা, কোর্ট বা জায়গা জমি রিলেটেড ইস্যুর সম্মুখীন হতে দেখা যাবে। হতে পারে যে কোনো কিছু না করে বা স্বল্প কিছুর মাধ্যম দিয়ে থানাতে দৌড়াদৌড়ি বা যাতায়াত বা সমস্যার মধ্যে পড়বার মতো ইঙ্গিত, অথবা জায়গা জমির তেমন কোনো সমস্যা না এসেও দেখা যাচ্ছে আপনাকে প্রচুরভাবে প্রচুর খারাপ কন্ডিশনের মধ্যে পড়তে হচ্ছে জায়গা জমির সমস্যার মধ্য দিয়ে, ঠিক আছে। এই ধরনের ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। এছাড়াও খনি রিলেটেড, ভূমি রিলেটেড, উদ্ভিদ রিলেটেড কর্মের মধ্যে না যুক্ত হয় ভালো বলে মনে করা হয়ে থাকে। দূর থেকে অর্থ ইনকামের প্রবণতা না চেষ্টা করাটাই ভালো বলে মনে করা হয়ে থাকে। দূর দূরের ভ্রমণ একটু কম পরিমাণে করাটা কিন্তু উচিত বলে তাদের মধ্যে মনে হয়, মানে মনে হয় না, করতেই হবে, নয়তো কিন্তু নিজ লাইফের মধ্যে প্রচুর সমস্যার সম্মুখীন, হঠাৎ করে ক্ষতি, হঠাৎ করে দূরযাত্রার মাধ্যমে ব্যাপক ব্যাপক দেখা যেতে পারে যে লসের শিকার হবার যে ইঙ্গিত, সেটা কিন্তু বহন করতে দেখা যায় এই ধরনের ক্রস সাইন। এই ধরনের ক্রস সাইন মোটেও ভালো বলে মনে করা হয় না। এবং অনেক জাতকদের দেখা গেছে চন্দ্র পর্বতে একটি ক্রস সাইন থাকতে। চন্দ্র পর্বতে ক্রস সাইন থাকলে তাদের দেখা যায় প্রথম প্রথম মায়ের প্রতি অর্থাৎ মাতার প্রতি প্রেম ভালোবাসা দারুণ থাকলেও পরবর্তী সময় একদম ভেঙে যেতে দেখা যায়। এমন কোনো বিষয় ঘটে, এমন কোনো সমস্যা আছে যে মায়ের প্রতি টান ভালোবাসা কমতে দেখা যায় দিনকে দিন, অথবা মাতা অর্থাৎ মা সন্তানের প্রতি, বিশেষ করে সেই সন্তানের প্রতি টান ভালোবাসা একটু কমিয়ে দেবে এই বলে মনে হতে দেখা যায়। এর পাশাপাশি যাদের এই ক্রস সাইন থাকতে দেখা যায়, আমি অবশ্যই বলবো দূর দূরান্তের ভ্রমণযোগ খুব কম পরিমাণে করবার ব্যবস্থা করবেন। এর পাশাপাশি যাদের এই ধরনের ক্রস সাইন থাকে তাদের অবশ্যই বলবো অনলাইন রিলেটেড বিজনেস, শেয়ার মার্কেটে অর্থ লাগানো, বা দূরে অর্থ লাগানোর মতো প্রক্রিয়া বা ব্যবস্থাপনা, অথবা দূরে যাত্রা, অথবা আপনার বিদেশে খাটবার মতো ব্যাপার বা অর্থ ইনকাম করবার মতো যে ব্যাপারগুলো, সেগুলো থেকে ইগনোর করে চলাটা উচিত। নয়তো হবে তো ঠিকই আছে, সেগুলো নিয়ে উন্নতি আসবে ঠিকই আছে, কিন্তু হঠাৎ করে প্রচুর বড় ক্ষতি হতে পারে শারীরিক দিক থেকে অথবা হতে পারে অর্থনৈতিক দিক থেকে সমস্যা আসবে, এইটুকুনি 100-এ 100% গ্যারেন্টি। তাহলে বুঝতে পেরেছেন। আরও একটি ক্রস সাইন রয়েছে যেটি কিন্তু অশুভ বলে মনে করা হয়ে থাকে। যদি দেখা যায় নিম্নমঙ্গলে ক্রস সাইন, সেটাও অশুভ বলে মনে করা হয়। এবং হাতের এই মিডিল বা সেন্টারের মধ্যে যদি দেখা যায় খুব ক্লিয়ার রূপে একটি ক্রস সাইন থাকতে, তাদের কিন্তু হঠাৎ করে অর্থ লস নাম্বার যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করতে দেখা যায়। যে কোনো কারণবশত যে কোনো দিক থেকে অবশ্যই তাদের নিজ লাইফের মধ্যে নামবেই নামবে হঠাৎ করে অর্থ লসের মতো যে ব্যাপার সেইটা, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ। যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বুকিং প্রসেস হোয়াটসঅ্যাপে বুকিং প্রসেস ফলো করে নিজেরাও কিন্তু নিজের হাত থেকে দেখিয়ে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই।